কিন্তু আমি তো এই ফ্যাসিলিটিসটা পাই না ভাই আমার মনে হয় অনেক কারণ আছে তবে আজকে একটা সেই জিনিস দেখাইতেছি দেখেন ভাই চালাইতেছে রয়্যাল এনফিল্ড কিন্তু বাইকের কি টাকা পয়সা নাই কাগজপত্র করার আমি বুঝলাম না কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে তো বাইরে থামাইলাম না না কাজটা ঠিক হয়নি এ ভাই আপনার তো রয়্যাল এনফিল্ড চালান গাড়ির পেপারস কই পেপারস করার কি টিয়া নাই নাকি এই মিয়া পেপারস লাগে মিয়া ডাগা করে ও ভাই মারো মুজ মারো ভাই চল

সম্ভব লাগে না কি অবস্থা আমি তো সক্রিয় আন্দোলনে ছিলাম আন্দোলনে সক্রিয় একজন কর্মী ছিলাম কিন্তু আমি তো এই ফ্যাসিলিটিস না ভাই আমার মনে হয় অনেক কারণ আছে উনি নাকি দেশ স্বাধীন করছে এই জন্য ওনার লাগে না বুঝলাম না ভাই